নমস্কার বন্ধুরা, হাতে সময় কম থাকলে কাতলা মাছের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি। কাতলা মাছের এই রেসিপিটা বানাবার জন্য আমি চার পিস কাতলা মাছ পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই রেসিপিটা করার জন্য একটা মশলার পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে এক চামচ হলুদ সর্ষে নিয়ে নিলাম আর এক চামচ কালো সর্ষে নিয়ে নিলাম। তাতে দেব অল্প একটু জল আর দেব একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু নুন। নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটলে সর্ষে কখনো তেতো হয় না। এবারে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দেখুন একদম মিহি পেস্ট করে নিয়েছি। এবারে এই পেস্টটাকে আমি অল্প একটু জল দিয়ে নেব। জল দিয়ে ভালোভাবে জলের সঙ্গে পেস্টটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ছাঁকনি দিয়ে এই পেস্টটাকে ছেঁকে নেবো একটু। যেহেতু সর্ষের মধ্যে একটা কালো কালো খোসা থাকে, সেই খোসাটাকে ছেঁকে নিতে হবে এই রেসিপিটার জন্য। দেখুন আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, নিয়ে এই সর্ষেটাকে, বেটে রাখা সর্ষেটা একটু ছেঁকে নিচ্ছি। এইভাবে রান্নাটা করলে রান্নাটা টেস্ট খুব ভালো হবে। আর সর্ষের যে একটা কালো কালো খোসা থাকে সেটাও আর থাকবে না রান্নার মধ্যে। একদম রেডি হয়ে গেছে আমার মশলাটা। এবারে কড়াইতে আমি পরিমাণ মতো তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি কাতলা মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে উল্টে পাল্টে একটু লাল রং করে, লাল রং আসা পর্যন্ত ভেজে নেব। সমস্ত মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ওই মাছ ভাজার তেলেই হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিলাম আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা চেরা। এই ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে একটা ছোট সাইজের টমেটো কুচি আর অল্প একটু আদা গ্রেট করে রেখেছি, সেইটা দিয়ে দিলাম। টমেটো কুচি আর আদাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু কম লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ এর একটু কম কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আবার একটু কষিয়ে নেব সমস্ত মশলা। এবারে দেব আমি এখানে স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নায় মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। বেশ খানিকটা কষে আসবে যখন, তখন দিয়ে দেবো অল্প একটু চিনি। এটা চিনিটা দিলে তরকারির কালারটা খুব ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। সমস্ত মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, মশলাটা থেকে যখন তেল ছেড়ে দিতে আরম্ভ করবে, তখন দিয়ে দেব যে আমি সর্ষেটা বেটে রেখেছিলাম, ছেঁকে রেখেছিলাম, সেই সর্ষে বাটার জলটা দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে আর এক বাটি জল দিয়ে দেব। এই রান্নাটা খুব বেশি ঝোল হয় না, একটু মাখো মাখো, মানে গ্রেভিটা খুব ঘন হয়। এবার ঝোলটা ফুটে উঠলে আমি কাতলা ভেজে রাখা কাতলা মাছের পিসগুলো দিয়ে দেব। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, কাতলা মাছের এই রেসিপিটা খুব খেতে ভালো লাগে, অসাধারণ হয়। দেখুন একদম হয়ে এসেছে। আর একটু আমি রান্না করে নেব, প্রায় পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন তারপরে একদম হয়ে গেছে আমার কাতলা মাছের তেল ঝাল। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে একটু কড়াই রেখে দেব খানিকক্ষণ, তারপরে একটা পাত্রে আমি সার্ভ করে দেব। দেখুন আমি একটা পাত্রে সার্ভ করে দিয়েছি আমার আজকের রেসিপি কাতলা মাছের তেল ঝাল। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যদি বাড়িতে বানান তাহলে কমেন্টস লিখে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।